Welcome to my new blog বন্ধুরা, আজকে ভিডিওটা খুব ভালো হবে, অবশ্যই পুরো দেখো। গুড মর্নিং সবাইকে। এই যে সকাল 6টা উঠে পড়েছি, মেয়েও উঠে পড়েছে, আর পাগলির মতন তোমাদের সামনে চলে আসলাম। একটু ইগনোর করো চেহারাটারে আমার। দেখো মেয়ে সকাল সকাল রেডি হয়ে গেছে, 7টায় স্কুল ওর, মর্নিং স্কুল স্টার্ট হয়ে গেছে, খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তাও কি দেখো যেদিনকে চাই, এই যে এতগুলো বাসন, মেয়ের ব্রেকফাস্টের জন্য চা বসিয়ে দিচ্ছি। আজকে ম্যাগি ছিল না, সেজন্য চা আর একটু কালকের রাতের লুচি ছিল কটা, ওই একটা দিয়েছি। দেখো ওবার নিয়ে যাব ঘরে। ঘরে এসে দেখছি দেখো ছেলে তো আমার ঘুমাচ্ছিলো, মেয়েও দেখো ঘুমিয়ে পড়েছে। মর্নিং স্কুল হলে আমার মেয়ের একটু কষ্ট হয়ে যায় গো, দেখো আরও পড়াটাও মিস হয়ে যায়। মেয়ে ওখানে ব্রেকফাস্ট করছে, ততক্ষণ আমি ভাবলাম উঠোনটা ঝাড় দিয়ে দিয়ে, দেখো উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। সকালে 6:30 বাজে, এত রোদ্দুর, বিচ্ছিরি ওয়েদার। তারপরে এই যে ব্রাশ করে নিচ্ছি বন্ধুরা, ব্রাশ করতে করতে ঘরে চলে আসলাম। মেয়েকে বললাম তুই চলে যা, ততক্ষণ মেয়েও চলে গেছিলো। এই দেখো ক্লিপগুলো বরমশাই তুলে দিচ্ছে আমার। এই মুখ ধুচ্ছিলাম, আমি বলছি তোলার দরকার, বলছে না দেখো না দেখো, তো দিয়ে দিচ্ছি। তারপর মুখ ধুতে ধুতেই চা খেতে চলে আসলাম। কেন বলো তো, চাটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছিলো, আর ঠান্ডা চা খেতে পারিনি। ততক্ষণ আমার ছেলে উঠে গেছে, ওর সাথে একটু আদর মাদর করে নিলাম। চেঞ্জ আমার করা হয়ে গেছিলো, ওর সাথে আদর করে নিচ্ছি, ওর সাথে একটু খেলামেলা করে ওকে খাইয়ে দিলাম। খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে দেখো এটা হলো 11টার সময় আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছিলো, খালি ওকে চান টান করা। আমি ভাবলাম একটু বসাইনি, বসতেই চাচ্ছিল না, দেখো ভয়েসটা দেবো না। তারপরে সব কাজটা সেরে নিয়ে এ দেখো প্রায় 6টা বাজে। দেখো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে একদম সিম্পলভাবে। কোথায় যাবো, একটু বাজারে যাব, বাজারে না একটু বাজারেই যাবো, একটু দরকারে যাব। দেখো কি দরকার, কোথায় যাব, সাসপেন্স থাকলো। ফুল ভিডিওটা দেখো, লাস্ট পর্যন্ত দেখতে পারবে। এই যে সবাই আমরা বেরিয়ে পড়েছি গেট তালা মেরে নিয়ে। এই দেখো এই হাঁটু হাঁটু করে চলে যাচ্ছে, হাঁটি হাঁটি পা পা রাস্তার দিকে। হ্যাঁ রাস্তায় যেই আজকে টুকটুকি পেয়েছে, আজকে দাঁড়াতে হয়নি জানো। আমার টুকটুকিতে উঠতে খুব ভালো লাগে। আর আজকে না দোকানপাট সব বন্ধ, সেজন্য চারিদিকে তোমাদের দেখাইনি। দেখো সব বন্ধ। এই যে চলে আসলাম। আর এক জায়গায় এর আগে গিয়েছিলাম, ওটার ক্লিপটা লাস্টে দেবো, তোমরা পরে দেখবে। এই দেখো ততক্ষণে এই দেখো মেয়ে এখানে পার্কে আসার জন্য বায়না করেছিল, তারপরে একটু পার্কে চলে আসলাম। ছেলে একটু দোলনায় দোল খাচ্ছিল, মেয়ে একটু খেলাধুলা করছিল। হ্যাঁ দেখো আমাদের কি ভূতের মতন লাগছে, পুরো অন্ধকার হয়ে গেছিলো, দেখো <laughs> দেখাই যাচ্ছিল না। তারপরে দেখো আমি এসেছিলাম নার্সারিতে, কি সুন্দর ফুল গাছ না দেখো। আমার একটু না ফুলগুলো কয়টা একটু ফুল টব আর একটু না গাছের সার কেনার দরকার ছিল, দেখা যাক পাই নাকি। এর ভিতরে চলে গেলাম, দেখো কি সুন্দর ছোট ছোট ফুলদানি গো, এগুলো তো শুধু ঘরে সাজানোর জন্যে, এটা তো আমার কোনো কাজের না। আর যা ছিল সব ইনডোর প্লান্টস ছিল, আউটডোরের জন্য কিছুই নেই। যে আমাদের আউটডোর মানে যে গাছগুলো হয় বড় বড় গাছ, যেটা ফুল হবে। এই দেখো প্যাঁচার, এটা কি সুন্দর লাগছে না এইগুলো। আমি বলছিলাম, বলছিল ওগুলো সব প্লাস্টিকের ফুল সাজানোর জন্য, ওগুলো ওসব কাজে লাগবে না, গাছ হবে না ওটা। এই দেখো একটু হাওয়া খেয়ে নিলাম ফ্যানে করে, দেখো কি সুন্দর লাগছে। এ দেখো সার, কটা সার কিনে নিয়েছি একটুখানি।
মানে দাদাকে বলে দিয়েছিলাম এরকম গাছে দেবো, একটু সার দিয়ে দাও। দেখো প্লাস্টিকের টব কি সুন্দর লাগছে। তোমাদের কোনটা ভালো লেগেছে একটু কমেন্ট করো তো। একটু যা আমার দরকার ছিল আমি কিনে নিয়েছি, অনেক জিনিস পাইনি, না কিনেই বাড়ি চলে আসলাম, শুধু সার কিনেছি। এই দেখো রেডি হয়ে চেঞ্জ টেঞ্জ করে নিলাম, ছেলেরও চেঞ্জ করে দিচ্ছি, হাত পা মুখ টুক ধুয়ে নিয়ে সুদা ফ্রেশ হয়ে চলে আসলাম। চা বসিয়ে দিলাম, ছেলের দুধ গরম করে দিয়েছি। দেখো চা কমপ্লিট, ছেলের দুধও হয়ে গেছে, ছেলেকে আবার খাইয়ে দেবো। এই দেখো আমরাও একটু চা বিস্কুট, মেয়ে আমি সব চা বিস্কুট চিপস খেয়ে নিচ্ছি, ছেলেকে একটু খাইয়ে দিচ্ছি। ছেলে তো আমার খেতেই চায় না গো, কী যে করবো। তারপর কাজ মাজ সেরে ছেলেকে ঘুম পাড়িয়ে রান্না করে এই যে কটা ফটোশ্যুট করে নিলাম, রিলস করে নিলাম। এর আমি ভালো ভালো ভিডিও দেখার জন্য বন্ধুরা একটু পাশে থাকো, লাইক করে দিও, শেয়ার আর ফলো করে দিও। Thank you for watching, good night.